দেখুন অবস্থা রিক্সার, এক চাকা গেছে কিভাবে নিয়ে যাচ্ছে। সো আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আসছিলাম হচ্ছে মিরপুর 12 নম্বরে ব্যাংকে একটা কাজে। সো কাজটা শেষ করলাম, এখন ক্যামেরাটা অন করলাম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটা হচ্ছে মেট্রো রেলের কাজ করতেছে, দেখুন কিভাবে। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার গাড়ি হচ্ছে কিছু সমস্যা দেখা দিছিল গত সপ্তাহে, আমি ঠিক করছি অলরেডি। সো এটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করা হয় নাই। সো সমস্যা যেটা হচ্ছিল, আমার ইঞ্জিন অয়েলের যে হেড আছে ওইখান দিয়ে অয়েল লিক করতেছিল। ওইরকম ইঞ্জিন অয়েল লিক করে নাই, জাস্ট ঘেমে ঘেমে উঠতেছিল। আর এই যে বাংলার টেসলা, আর হচ্ছে আমার যে সেলফ মোটর ছিল ওইটা নষ্ট হয়ে গিয়েছিল। সো ফার্স্টে আমি ভাবছিলাম যে সেলফ মোটরে পুড়ে গেছে, কয়েল পুড়ে গেছে, সেই জন্য আমি সেলফ মোটর চেঞ্জ করার উদ্দেশ্যেই ছিলাম, মানে চেঞ্জ করব এই ডিটারমাইন নিয়েছিলাম। সো পরে যখন আমি MS মোটরসে যাই, যে ওদের দেখাই, সো দেখানোর পরে ওরা হচ্ছে মোটর টোটর খুলে দেখে যে যে মোটরের যে কয়েল থাকে বা ব্রাশ বলে যেটা, মোটরের ব্রাশ, ওইটা হচ্ছে পুড়ে গেছে বা ভেঙে গেছে। এমনি ইয়ে ঠিক আছে, মোটরের কয়েল ঠিক আছে, ব্রাশটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পরে হচ্ছে আমি মোটরের যে ব্রাশ আছে ওইটা অনেক খুঁজলাম 60 ফিটে, বাট 60 ফিটে আমি কোথাও ওই ব্রাশটা পাই নাই। পরে আমি মিরপুর 10 নাম্বার সাবা মোটরস থেকে হচ্ছে এটা পাইছি, এবং ওইখানে আপনারা গেলে সব ধরনের ব্রাশই পাবেন। তো আমি ওইটা ওখান থেকে কিনছি, আমার আর কাছে নিচে হচ্ছে 250 টাকা। পরে ওইটা লাগানোর পরে আমার এখন সেলফ মোটর পুরো ঠিক, এবং সেলফ মোটর খোলার পরে যে ভিডিওটা আমি দিয়ে দিব, যেটা আপনারা দেখতেছেন অলরেডি, সেলফ মোটরের ভিতরে যে জিনিসগুলো থাকে, পার্টসগুলো, ওটা যেহেতু আমার পুরো অরিজিনাল মোটর, এই জন্য আমি আর মোটর চেঞ্জ করি নাই। মোটরের কয়েল যেহেতু ঠিক আছে, সো আমি এই জন্য ব্রাশগুলো চেঞ্জ করছি। কারণ সো মোটর যেহেতু অরিজিনাল এবং মোটরের কয়েলগুলো খুবই ভালো, ভিতরে যে কয়েলটা দেওয়া আছে একদম অরিজিনাল কয়েল, সো এই জন্য আমি আর মোটর চেঞ্জ করি নাই, আমি জাস্ট ব্রাশগুলো চেঞ্জ করছি। সো ব্রাশ চেঞ্জ করলে কোনো প্যারা নাই, ব্রাশ নষ্ট হইতেই পারে, বাট মোটরের কয়েল যদি পুড়ে যেত, সো ওই কয়েল চেঞ্জ করা যদি করা যায়, আমার মতে করা ঠিক হবে না, তখন অরিজিনাল মোটর লাগানো বা বাজার থেকে একটা মোটর কিনে নতুন মোটর লাগানো বেটার। তো যেহেতু আমার ব্রাশ নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি ব্রাশটা চেঞ্জ করছি।
বাট MS মোটরসে আমাকে সাজেস্ট করলো যে, তারা বললো যে আপনি সেলফ মোটরটা চেঞ্জ করে ফেলেন, কারণ এই ব্রাশ নাকি আবার 2-3 মাস পরে নষ্ট হয়ে যাবে, আবার ভোগান্তি, আবার চেঞ্জ করতে হবে বা মোটর নষ্ট হয়ে যাবে, মানে আমার আর কি ভুংচং বুঝাইছে। সো আমি হচ্ছে ট্রিপল স্টুডেন্ট, ঠিক আছে, আমারে তো এইসব বুঝায় লাভ নাই। আমি জানি যে মোটরের কয়েল ঠিক থাকলে কোনো প্যারা নাই, আপনার ব্রাশ এটা নষ্ট হইতেই পারে। আপনার অরিজিনাল ব্রাশ যদি নাও লাগান, আপনার ব্রাশ একটা ব্রাশ যদি লাগান অনেক দিন যাবে। আর ব্রাশের মধ্যে ফেক অরিজিনাল ওরকম কিছু নাই। সো ব্রাশ তো ব্রাশই, সিম্পল একটা জিনিস যেটা আমি দিয়ে দিচ্ছি অলরেডি, আপনারা দেখছেন হয়তো। সো আমি বলবো আপনাদের যদি অরিজিনাল মোটর ঠিক থাকে, অনেক মেকানিক্যাল বা অনেক পার্টস বিক্রি করে বিশেষ করে, তারা বলবে যে আপনার মোটর নষ্ট হয়েছে বা হ্যান ত্যান এইসব প্যারা দিবে, সামনে অনেক ঝামেলা করবে। সো আপনাদের মোটর চেঞ্জ করতে বলবে, কারণ আসলে মোটর যদি একটা তারা বিক্রি করতে পারে আপনার কাছে 2-3 হাজার টাকা একটা মোটরের দাম। সো মোটরের দামও কিন্তু কম না, আপনার 2 থেকে 2.5 হাজার টাকা একটা মোটরের দাম। সো মোটর আপনার কাছে বিক্রি করতে পারলে তাদেরই লাভ। সো আপনার কিন্তু এদিকে আপনি অরিজিনাল মোটরও চেঞ্জ করে ফেললেন, তখন আপনার অরিজিনাল মোটর কিন্তু আর থাকলো না, দেন আপনার টাকাও গেল অনেক। সো অরিজিনাল মোটরের যে কয়েলগুলো থাকে খুবই হেভি কয়েল, ওগুলো সহজে নষ্ট হবার নয়। আর যেহেতু সেলফ মোটর আপনার বৃষ্টির পানি বা যদি বেশি পানি জমে, পানির মধ্যে কিন্তু এটা থাকে, ঠিক আছে। সো ওটা কয়েল ওইভাবেই বানানো হয় যাতে পানির মধ্যে এটা নষ্ট না হয়। সো আমি বলবো আপনারা অরিজিনাল মোটর চেঞ্জ করবেন না কখনোই, অরিজিনালটা রেখে যদি কিছু পার্টস চেঞ্জ করতে হয় সেটা চেঞ্জ করে ফেলতে পারেন। সো আমার হচ্ছে ওই মোটরের ব্রাশ চেঞ্জ করে দিচ্ছে MS মোটরসে যে রুবেল ভাই ছিল উনি আমাকে সাজেস্ট করছে যে আপনি ব্রাশটা চেঞ্জ করেন, যেহেতু মোটর অরিজিনাল ব্রাশ আপনার 250 টাকা হইলেই ঠিক হয়ে যাচ্ছে জিনিসটা। সো আমি 250 টাকায় ঠিক করে ফেলছি। আগে একটা শব্দ হইতো সেলফে থেকে, ওই শব্দটা এখন হচ্ছে না। সো মনে হয় ওই কারণেই শব্দটা আসতো। এই যে এখন হচ্ছে আমরা ডিওএইচএস থেকে যে উত্তরা নতুন রাস্তাটা হয়েছে ওই রাস্তায় ঢুকে যাব। খুবই সুন্দর রোড এবং এই রোডের পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, আরও কী কী যেন গাছ লাগানো হচ্ছে। যদি গাছগুলো হয়, পাশে লেক এবং তার পাশের গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা, সেই একটা ফিল হবে। এই যে এখনই দেখুন একটা ঠান্ডা বাতাস লাগতেছে, খুবই ভালো লাগে এই রোডটা। আমার মনে হয় এই গাছগুলো বড় হইলে এখানে সব ফুচকার দোকান, তারপরে যে ফুড কোর্টগুলো আছে রাস্তার, ওই স্ট্রিট ফুডের দোকানগুলো মনে হয় ভরে যাবে এদিক দিয়ে। দেখুন কি সুন্দর করতেছে, একদম গাছ টাছ লাগাচ্ছে সুন্দরভাবে অর্গানাইজ হইতে, সেই লাগবে সেই। সো আপনারা চাইলে একদিন ঘুরে যেতে পারেন, এই রোডটা ফিল নিতে পারেন, অস্থির একটা রোড। এই যে দেখুন দুই পাশ দিয়ে লেক, আর যে ভিউটা আসে ও অস্থির। মেট্রোতে আসলে এই ফিলটা পাবেন না, অবশ্যই বা গাড়িতে বা রিক্সায় আসতে হবে। তো যাই হোক, আবার টপিকে ব্যাক করি। সেটা হচ্ছে যে আমার গাড়ি এখন মোটামুটি পারফেক্ট, সব কিছুই পারফেক্ট, আমার সেলফ মোটরও পারফেক্ট এবং আমার ইঞ্জিনে হেড দিয়ে আর অয়েল লিক করতেছে না, আর হচ্ছে বল রেসারও সমস্যা করতেছে না। আমার মোটামুটি 700-800 টাকার মধ্যেই কাজ হয়ে গেছে। আমার তা ইচ্ছে মানে আমি ধারণা করছিলাম যে 3000 টাকার মতো লাগবে, যদি মোটর চেঞ্জ করা লাগে 2000 দেন আরও আনুষঙ্গিক যে ছোটো ছোটো কাজগুলো আছে 2-2,500 টাকা যাবে, হাইয়েস্ট গেলে 3000। সো সেখানে আমার 700-800 টাকায় কাজ হয়ে গেছে। সো ধন্যবাদ MS মোটরসের রুবেল ভাইকে। সো উনি খুবই ভালো কাজ করে এনএসের বিশেষ করে। সো আপনারা যদি এনএস নিয়ে কোনো প্যারা খান তার কাছে যেতে পারেন। আমার কাছে মোটামুটি বেস্ট একজন টেকনিশিয়ান মনে হয়েছে, এনএসের খুঁটি নাটি সব কিছুই তার আয়ত্তে আছে। তো যাই হোক, এখন আমি সুন্দর রোডটা পার হয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই যে দেখুন আমার বাড়ির কাছাকাছি চলে আসছি, এখান থেকে বাসা খুবই কাছে। এবং দেখুন এইখানে যে রাস্তার মাঝখান দিয়েও ফুলের গাছ লাগাইছে, ওয়াও কি সুন্দর লাগে এই রোডগুলা। এই রোডগুলো আসলে যদি সবসময় এরকম থাকতো কতই না ভালো লাগতো। দেখুন এই যে ফুল ধরে আছে, সাদা সাদা ফুল, তারপরে এদিক দিয়ে কি যেন কি এটা সঠিক মনে নাই ফুলটার নাম, খুবই ভালো লাগে। সো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার Facebook page Lusan Vlog ওইটাতেও ঘুরে আসতে পারেন চাইলে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।